হ্যালো গাইস, আমি আবার নতুন একটা ইউটিউবে ভিডিও নিয়ে এসেছি। দেখো, এটা হচ্ছে গেট, আমাদের গাজোল স্ট্যান্ডার্ডটা, এটা গেট। হুম, দিয়ে পুরোটা লাইটিং করা আছে। আগিয়ে চলে যেতে হবে। মেলার ভিডিওটা আমি তোমাদের পরে দিয়ে দেবো। আমার মেয়ে জামাই সবাই মিলে ওরা হেঁটে যাচ্ছে, আর আমরা সবাই পিছনে। আর এতটা ভিড়, কি বলবো তোমাদেরকে, এতটা ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। এই দিক লাইনটাতে, এই লাইনটাতে প্রচুর ভিড়। আগে থেকেই সবাই দাঁড়িয়ে থাকে। এই ট্যাবলো পুজোর শেষে এই ট্যাবলোটা আসে, মানে রাস উৎসবটা পনেরো দিন ধরে মেলাটা হয়, তারপরে শেষের দিনে এই ট্যাবলোটা হয়। তো এই ট্যাবলোটাতে বিভিন্ন রকমের সবাই সেজে
বিভিন্ন ধরনের কৃষ্ণের রূপ দেখায়, কৃষ্ণের রূপ দেখায়।
কৃষ্ণের রূপ দেখায় বিভিন্ন রকমের। আর দেখো রাস উৎসবের প্রতিটা দিন
রাস উৎসবে প্রত্যেক দিন নৃত্য প্রদর্শন করে সবাই, প্রদর্শন করে সবাই।
নৃত্য প্রদর্শন করে সবাই। আর দেখো আর একটা আমি ভিডিও ছেড়েছি, আমার মেয়ে নাচছিল, সেই ভিডিওটা তো দিয়েছি। আর রাস উৎসবেই এটা নাচ হয়েছিল।
ওটা আমার মেয়ে রাস উৎসবে উৎসবটা করে।
আর এখানে সবাই সবার মতো সেজে টেজে সবাই নৃত্য করছে। দেখো সবাই নৃত্য করছে, দেখো কেমন খুব সুন্দর হয় মেলাটা। পনেরো দিনের মেলা, আর সবাই কীর্তন করতে করতে এই যে চলে যাচ্ছে। আর একের পর এক গাড়িতে সবাই সবার মতো সাজছে, সেজে সেজে এই যে ছোটো ছোটো গাড়িগুলোতে দেখো যাচ্ছে। ভালো লাগে। আমরা তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েই আছি এই ট্যাবলো দেখতে, আসছে গাড়ি, তার জন্যে অনেক ভিড়। দেখো এই মা মনসাটা সেজেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তোমরা যদি দেখতে সামনে থেকে তাহলে বুঝতে পারতে, খুব সুন্দর লাগছিল। ছোট ছোট বাচ্চারা কেমন রাম লক্ষ্মণ সীতা, তারপরে হনুমানজি সেজেছে, কৃষ্ণেরও সেজেছে। দেখো সবাই খুব সুন্দর করে বাচ্চাগুলোও সাজে, বড়রাও সাজে, সবাই সবার মতো সেজে নেয়। সেজে সেজে এটা শেষের দিন মেলাটা হয়। আর তোমরা তো জানোই এক মাস ধরে কীর্তন হয়, কীর্তন হওয়ার পরেই এই রাস উৎসবটা হয়।
রাস উৎসব সবার শেষ।
রাস উৎসবটা একদম সবার শেষেই। আর প্রতিটা দিনই ওখানে একটা একটা করে প্রোগ্রাম হয়। আর তোমরা তো জানোই আমার বাবা মারা গেছে, তার জন্য এরকম ভালো করে ভিডিওটা আমি করতে পারছি না।
এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট। এত সুন্দর করে, আর প্রচুর প্রচুর হারে ভিড়। তোমরা গাজোলে কারা কারা এই রাস উৎসবটা দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করো। আর কোথায় কোথায় থেকে তোমরা দেখছো আমাকে কমেন্টে লিখে জানাবা।
জানাবা।
এটা তো মা কালী সেজেছে, মা কালীটাও খুব সুন্দর হয়েছিল। মা কালীর বাবা মা।
মা কালীর বাবা মা।
আর এতটা ভিড়, মানে কি বলবো, ঠিক করে ভিডিওগুলোও করা যাচ্ছে না, এতটা ভিড়।
সামনে বছর আরো ভালো করে দেওয়ার চেষ্টা করো।
সামনের বছরে আরও ভালো করে দেওয়ার চেষ্টা করব। এটা তো এক ছোট বাচ্চা লক্ষ্মী সেজেছে, এত সুন্দর লাগছে বাচ্চাগুলোকে দেখতে না।
এইভাবে পাশে থেকো, এইভাবে পাশে থেকো, তো আরো ভালো ভালো ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও দেবো,
এইভাবে পাশে থেকো, আরও ভিডিও দেব, ভালো ভালো ভিডিও দিব, এইভাবে তোমরা পাশে থেকো। আর তোমাদের জন্যে আমি এতটা সাবস্ক্রাইব বের হয়ে গেছে তোমাদের জন্যই। আরও আমাকে এভাবে তোমরা এগিয়ে নিয়ে চলো।
এগিয়ে নিয়ে চলো।
আর এইভাবে করেই আমার সাবস্ক্রাইবটা অনেকটা হয়ে গেছে, কিন্তু আমার ভিউজটা নাই। তোমরা একটু পুরোটা ভিডিওটা দেখো, আমাকে লাইক কমেন্ট শেয়ার করো,
পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো সবাই।
পাশে থেকো। এভাবে করেই আমাকে আরও
হতে গেলে লাখ থেকে বড় লোক হবে।
এভাবে করেই আমাকে আরও তোমাদের এগিয়ে নিয়ে চলো তোমরা।
এগিয়ে নিয়ে চলো। পুরোটা আগে শুনবা, তারপরে ভিডিও দিবা। কত সস্তা ভিউজ পাওয়া। আমি ঘরে ছেড়েছি।
আর এই যে সামনে দেখো, যারা কাকিমারা আছে, দাদারা আছে, তারা সামনের দিকে খুব সুন্দর নৃত্য করতে করতে চলে আসছে। খুব সুন্দর করে ওরা নৃত্য করছে গুরুজনরা।
গুরুজনরা
আর লাস্ট হচ্ছে এই যে এটাই দেখো, রাধা কৃষ্ণ রথে করে যাচ্ছে, খুবই সুন্দর।
এটা এটা খুব ভালো ছিল। লাস্ট না আরো আছে, লাস্ট না আরো আছে।
মা মনসা।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। সবাই
অর্ডার দিচ্ছ একদম ভুলবে না।
যেখান থেকে দেখছো তারা একটু কমেন্ট করবে।
আবার একটা কথা ঠেকাচ্ছি, চুপচাপ থাকতে পারো না।
আর ছোট ছোট।